আপনার নাম রুমা আক্তার আপনার বয়স চব্বিশ চব্বিশ বছর বয়স আপনার পিতার নাম মোহাম্মদ ফরিদ মিয়া মায়ের নাম শামসুন্নাহার থানা মুরাদনগর থানা জেলা কুমিল্লা আপনার কি কি সমস্যা হচ্ছে আমার প্রচুর মাথা ব্যথা করে মানে বিলিঙ্গর যেরকম ছিদ্র করলে মাথা ব্যথা করে না ঠিক আমার এই মাথার দুই সাইড এমনি

এটা পুরুষ নাকি মহিলা আপনি দেখতে পাবেন পুরুষ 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 থেকে কালো নাকি ফর্সা কালো স্বাভাবিক নাকি ভয়ঙ্কর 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 সেটা আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি স্বাভাবিকভাবে অনেক রাগ দেখে অনেক রাগ দেখিয়ে তাকিয়ে আছে আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন তুমি আমার ক্ষতি করো কেন কি বলে উনি বলছে আমাকে নিতে পারে না তাই নিতে পারে না মানে সে নিতে পারে নাই তাই তাই আপাতাকে প্রশ্ন করুন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো কি বলে বলছো অনেক ছোট থেকে যখন আমার যখন আমার বয়স 3 মাস তখন থেকে ক্ষতি করতেছে জি আপাতাকে প্রশ্ন করুন যে তোমাকে কিও পাঠাইছ না তুমি নিস থেকে আসছো তোমাকে কিও পাঠাইছ না কি নিস থেকে আসছো যে নিস থেকে আসছে

দেখেন তো ওগুলো একটা পড়ছে মহিলা সেটাকে দেখা যায় পুরুষ দেখতে কি স্বাভাবিক সাদা পাঞ্জাবি সাদা হুজুর সামনে একজন বৃদ্ধ না তারিগুলা সাদা হুজুর দেখতে অনেক সুন্দর হুজুর মাথায় থাকবে হুজুর আপনার যেখানে আছেন এই আল্লাহ তালা দ্রুতের পাঁচশো হুজুর যেখানে সামনে পাঁচশো সাহায্য হন

হুজুর আমার সাথে কি চারজন জিন ছাড়া অন্য কোনো জিন আছে না না হুজুর কারণ যে হুজুর চারজনকে একটা কাঁচায় বন্দী করেন হুজুর চারজনকে একটা কাঁচায় বন্দী করেন বন্দী করেন করছে জি আচ্ছা হুজুর এর যে কুফরি বান এগুলো তো তোলা হয়েছে না হুজুর কি বলে

গত অনেক বছর থেকে আমরা অনেকবার চিকিৎসা নিয়েছে কোনো ধরনের কাজ হচ্ছে না হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান পুফরি তিনটার সমস্যা পেয়েছি আপনি ভালোভাবে দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে সাতটা সাতটা সাতটাকে ধরে নিয়ে আসেন নিয়ে আসছে এই সাতটার আত্মীয় সদস্য কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে 18 18 জন তাদেরকে সহ ধরে নিয়ে আসেন সবগুলা একটা বন্ধ নিয়ে আসেন কুফরি চারটা বান দুইটা তুলে নিয়ে আসেনি চারটা বান দুইটা তুলে নিয়ে আসছে হুজুরি গুলো কি কোন মানুষে করছে নাকি চিন্নারা করছে